ফুটেছে আজ আমার ছাদ বাগানের গোলাপ, দেখো। সাথে হয়েছে কাঠগোলাপ, কত সুন্দর লাগছে কালারটা। আজ প্রথম ফোটা শিউলি, আজ প্রথম ফুটেছে এই একটা। আমার ছাদ বাগান থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভ জগদ্ধাত্রী পুজো, সবার ভালো কাটুক। আজ এই প্রথম ফুটেছে শিউলি ফুল। ফুটেছে আজ স্থলপদ্ম, দেখো কি অদ্ভুত লাগছে, তাই না? দারুণ লাগছে। এটা যদিও ফুটছে অনেক দিন ধরে, কিন্তু আমি দেখলাম আজকে, কারণ আমি কদিন বাড়ি ছিলাম না। তো এই যে দেখো শুকিয়ে শুকিয়ে গেছে, দারুণ লাগছে। দেখো স্থলপদ্মের সাথে পাতলা দিয়ে হয়েছে জবা। দেখো ফুটেছে সাদা নয়নতারা। নয়নতারার সাথে আছে মর্নিং গ্লোরি। আছে কলকে। হয়েছে লাল করবি। সাথে লক্ষ্মী জবা।
শিম গাছেও ফুল এসে গেছে, দেখো বন্ধুরা কি সুন্দর। গোলাপি করবি। ফুটেছে কুন্দ ফুল, সাথে এখানেও আছে সাদা অপরাজিতা। বাহারি গাছের মধ্যে দিয়ে উকি মারছে আরেকটি হলুদ ফুল। আমি এর নামটা ভুলে গেছি, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। রয়েছে সাদা জবা, আছে চন্দন জবা। এখানেও আছে আরেক ধরনের চন্দন জবা। তবে এই গাছটা কিন্তু বন্ধুরা নিজে থেকে হয়েছে, আমি এই গাছটা লাগাইনি, জানি না হয়তো কোথা থেকে হয়েছে, তবে আরেকটা গাছের মধ্যে দিয়ে হয়েছে। খুব ফুল হয় এটার মধ্যে। এটারও আমি নাম জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধরছে মিলি। লাল জবা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ছাদ বাগানের ফুল অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, আবার পরে দেখা হবে।